মধ্যে রওনা হলেন, ইশারের আজান হইল, তখনও তিনি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইলেন। পথিমধ্যে যখন ফজরের আজান হইল, ওনাকে ইমামতির জন্য যখন সামনের দিকে বাড়ায় দেওয়া হলো, আমির সাহেব তখন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইলেন। এবার সাহাবী আজমাইনদের চিন্তা হইল, উনি তিন ওয়াক্তের নামাজে যখন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইছেন, বাকি ওয়াক্তের নামাজগুলোতেও উনি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইতেছেন। এবার ওই কাফেলা যখন ফিরে আসলেন, আসার পরে নবীজির কাছে সাহাবী আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজনকে আমাদের মাঝে আমির নিযুক্ত করলেন যিনি ফজরের নামাজও সূরা ইখলাস পড়েন, ইশার নামাজে সূরা ইখলাস পড়েন, তিনি মাগরিবের নামাজও সূরা ইখলাস দিয়ে পড়াইলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে ডাকলেন, ডাকার পরে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবী, তুমি কেন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইলা? কোরআনের ভিতরে তো কত সূরা দেখা যায়, কোরআনের মধ্যে কত আয়াত, এত কিছু রেখে কেন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াইলা? সাহাবী প্রতি উত্তর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাস দিয়ে জন্য নামাজ পড়াইছি, সূরা ইখলাসের মধ্যে আমি আমার রবের পরিচয় খুঁজে পাই, সূরা ইখলাসের মধ্যে আমি আমার রবকে খুঁজে পাই, সূরা ইখলাসের মধ্যে আমি আমার রবকে মহব্বত খুঁজে পাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলো, আমার সাহাবী শুনো শুনো, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। এজন্য প্রিয় ভাইরা, আমাদের যাদের সূরা ইখলাস মুখস্থ আছে, আমরা একটু সূরা ইখলাসের আমল করব। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ে, আমার রব্বে কারিম খুশি হইয়া পুরা দশ পারা কোরআন পড়ার সওয়াব দান করেন। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়েন, রব্বে কারিম খুশি হইয়া তাকে পুরা এক কোরআন খতমের সওয়াব দান করেন। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস দিনের ভিতরে দুইশো বার তেলাওয়াত করে, দুইশো বার তেলাওয়াত করে, রব্বে কারিম খুশি হইয়া তাকে ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব দান করে। এমনকি সূরা ইখলাস এমন পাওয়ার দান করে, সূরা ইখলাস এমন শক্তি দান করে, সে গুনাহ করতে চাইলেও গুনাহ করতে পারবে না, তাকে গুনার কাছ থেকে ফেরায় আনবে। এজন্য আমরা যারা পারি সূরা ইখলাস পড়ব। এই সূরা ইখলাসের মধ্যে আমি আমরা আমার আল্লাহর পরিচয় খুঁজে পাই। এই সূরা ইখলাসের মধ্যে আমার রব তার পরিচয় বান্দাদেরকে জানায়া দেয়। ও প্রিয় ভাই, একটা ঘটনা দিয়ে আপনাদের কথা শেষ করব। সেটা হলো, এক রাজার প্রজা।
ভিতরে সমস্ত রাজপ্রাসাদে যত লোক উপস্থিত ছিল তাদের সবাইকে বলা হলো, ডাক দিয়ে বলা হলো, শোনো শোনো, রাজপ্রাসাদে যে সম্পত্তি আছে যে যেটাই হাত দিবে তা সে সেটার মালিক হয়ে যাইবে। রাজার ঘোষণা অনুযায়ী, রাজার ঘোষণা অনুযায়ী কেউ চাউলের গুদুমে হাত দেয়, কেউ টাকার গুদুমে হাত দেয়, কেউ গমের গুদুমে হাত দেয়, কেউ অর্থ সম্পদের গুদুমে হাত দেয়। যার যেটা প্রয়োজন সে সেটাই হাত দেয়, যার যেটার দিকে প্রয়োজন সে সেটার দিকে দৌড়ায়া যায়। কারণ রাজামশাই তো রাজামশাই তো ঘোষণা দিয়েছে যে যে জিনিসে হাত দিবে তাকে সেই জিনিসের মালিক বানাইয়া দেওয়া হবে। এবার ওখানে কালো কুৎসিত বাদী, ওটার মধ্যে একজন ছিল কালো কুৎসিত বাদী, সে মালিকের চেয়ার ধরে দাঁড়ায় আছে। কেউ চালুর গুদমে হাত দেয়, কেউ ডালির গুদমে হাত দেয়, কিন্তু কালো কুৎসিত বাদী রাজার সিংহাসনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, রাজার সিংহাসনে দাঁড়িয়ে আছে। রাজা মশাই রাজপ্রাসাদের সবাইকে ডাকলো, সবাইকে ডাকে জিজ্ঞেস করলো, কেউ চালের গুদমে হাত দিয়েছো, কেউ ডালের গুদমে হাত দিয়েছো, কেউ অর্থ সম্পদের গুদমে হাত দিয়েছো। আমার পূর্ব ঘোষণা যে যেটাই হাত দেবে সেটার মালিক তাকে বানিয়ে দেওয়া হবে। কিন্তু কালো কুৎসিত বাদী, তুমি বলো তুমি কেন আমার চেয়ারে দাঁড়ায় হাত দিয়ে দাঁড়ায় আছো? কালো কুৎসিত বাদী বলে, এই চেয়ারের মালিককে যদি আমি পেয়ে যাই, এই রাজপ্রাসাদের সব সম্পত্তির মালিক তো আমি হয়ে যাব। অতএব কালো কুৎসিত বাদী বুঝলো যে দুনিয়ার রাজাকে যদি আমি আমার করে পাইতে পারি, দুনিয়ার রাজাকে যদি আমি আমার করে নিতে পারি, তাহলে রাজপ্রাসাদের সব সম্পত্তির মালিক আমি। ঠিক তেমন আমি যদি আমার রবকে আমার করে নিতে পারি, আমার রবকে যদি আমার করে পেতে পারি, আমার করে যদি নিতে পারি, তাহলে সমস্ত কিছু দুনিয়াতে যা দেখছেন মাখলুকাত সব আমার গোলাম হয়ে যাবে, সব আমার কথা শুনবে। আমার রব যদি আমার হয়ে যায়, আমার রিজিক নিয়ে কোনো টেনশন নাই, আমার জীবন নিয়ে কোনো টেনশন নাই, কারণ আমার রব যদি আমার হয়ে যায় এর থেকে বড় কিছু আর আশা করা যায় না, কারণ সমস্ত কিছুর মালিক তো আমার রব। একদল বলে, হুজুর আপনার রবকে তো কত ডাকলাম, আপনার রবকে তো কত স্মরণ করলাম, আপনার রব তো ডাকের সাড়া দেয় না, আপনার রবকে তো ডেকে পাই নাই। ও দুনিয়ার মানুষেরা শুনো শুনো শুনো, আমরা প্রতিদিন নামাজ পড়ি, নামাজের মধ্যে ইমাম সাহেব একটা আয়াত তেলাওয়াত করেন, আয়াতটা হলো আর রহমানির রহিম। প্রতিদিন প্রতি ওয়াক্তে নামাজের মধ্যে ইমাম সাহেব এই আয়াতটা পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে জানায়া দেয়, ও আমার বেনামাজিরা, ও আমার বেনামাজিরা শুনো শুনো, ও আমার বান্দারা শুনো শুনো, আমি আল্লাহ রহমান রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ, আমার দিকে ফিরে আসো, ফিরে আসো, তওবা করো। আমি তো রহমান, আমি তো গফুর। আর আমরা বান্দা রবের হুকুম মানতে চাই না, রবের দিকে ফিরে আসতে চাই না। আরে ভাই, যদি একজন মূর্তি পূজাকারী সনাম সনাম বলে ডাকতে ডাকতে মুখ দিয়ে বের হয়ে গেছে, সামাদ আমাকে বাঁচাও, তাকে যদি মাফ করতে পারে, আমার আপনার রব আমাকে আপনাকে কেন মাফ করবে না? আমি আপনি তো আখেরি নবীর উম্মত, এমন নবীর উম্মত যে নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আফসোস করছে। কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী সমস্ত উম্মতিরা ইয়া উম্মতি করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। আপনার আমার আখের নবীর উম্মত যেটা, আমরা যে নবীর উম্মত, এই নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। অতএব উম্মতের চিন্তায় আমার নবী বিভোর হয়ে থাকবে। এমন নবী পাওয়ার পরেও আর নবীজি এমন নবী পেয়েছি, আবার রব্বে কারিম প্রতিদিন নামাজের ভিতরে বান্দাদেরকে জানায় দেয়, আমি তো আর রহমান রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ। এই সংবাদটা প্রতিদিন আমরা জানার পরেও এই রবের হুকুম মানতে চাই না, রবের দিকে ফিরে আসতে চাই না, রবের হুকুম মানতে চাই না। প্রিয় ভাইরা, অল্প সময় কিছু কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, রবের হুকুমগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমিন।